কথা বলেন শুনি। আপনি কি এখানে হোলসেলে বিক্রি করেন? না না, কানে না। ওই দানা কই?
এই দেশে আবার দানা হয় না, খুব কম।
দানা নাই।
মুরব্বি দেন।
আগে ভালো আছিলাম, এখন একটু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি ওমানের মাস্কাটের বিখ্যাত মোয়ালা সুকে। এটা ওমানের সবচেয়ে বড় হোলসেল মার্কেটগুলোর একটি। এখানে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি সবাই নিজেদের সবজি আর ফল বিক্রি করে। আজকে আপনাদের দেখাবো এখানকার আসল বাজারের পরিবেশ, দাম আর কিছু বাংলাদেশি বিক্রেতার ইন্টারভিউ। চলুন শুরু করা যাক। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, সাথে আছে আমাদের এনাম ভাই আর আরেকজন আছে ছোট ভাই ফখরুল। এই যে আমরা এখন আসলাম আপনার এই যে হোলসেল মার্কেটে, এখান থেকে হোলসেলে উনি ওনার সবজিগুলা বিভিন্ন জায়গায় বিক্রি করে।
এই যে রিটেল মার্কেট,
এখানে ওই যে এখানে দেখেন সব কৃষক, এখানে মনে হয় ম্যাক্সিমাম গুলা বাংলাদেশি না?
সব বাংলাদেশি, হ্যাঁ, অল্প কম।
সব বাংলাদেশি। তো অন্য দেশি কৃষক নাই? হ্যাঁ, সীমিত না?
হুম,
এগুলো কি সব আপনার সবজি? আপনার সবজি কোথায়?
কি অবস্থা, ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছেন ভাইয়া?
হুম।
আপনার সবজি কোথায় একটু দেখান।
আমার সবজি এনে নাই, ওই মার্কেটে।
কোথায় আছে? ও,
আগে এই মার্কেটে ছিল, এখন তো
আগে এই মার্কেটে বিক্রি করতেন।
হুম, আগে যা ছিল আমরা।
ও, এখানে বেগুন সব হোলসেল এখানে,
হুম, দেখেন আস্তে আস্তে।
এখান থেকে সব হোলসেলে নিয়ে নিয়ে। আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
ওরে বাইরে ভাই, পেঁপে না?
কি অবস্থা?
এই পেঁপে খাওয়া দরকার তো এটা। হ্যাঁ, আমার হোটেলে আমি একটু পেঁপে নিয়ে যাবো। ওইগুলা সব কি এখানে, এগুলা কি ফ্রেশ ইয়া থেকে নিয়ে আসে? হ্যাঁ, বাগান থেকে না?
বাগান থেকে, বাগান থেকে।
চাইয়ে টেস্ট করনা চাইয়ে ভাই, সেই স্বাদ।
হ্যাঁ, আচ্ছা না,
Thank you, thank you.
ভাই আছি ভালো, ভালো আছেন নি?
এই যে আলু, এটি আমরা বড়ইগুলা
আচ্ছা, ভালো আছেন নি? রিমন ভাই ভালো আছেন নি?
ভাই, বড়ইগুলা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে।
এখানে শুধু সবজি না, ফলও পাওয়া যায় হোলসেলে। যারা রেস্টুরেন্ট বা ছোট দোকান চালান তারা এখান থেকে কিনে নিয়ে যান। আজকে আপনাদেরকে আমি একটা তরমুজ কিনে খেয়ে দেখাবো। চলুন আপনাদেরকে তরমুজ খাবার এক্সপিরিয়েন্স শেয়ার করি।
এই যে আপনার তরমুজ কেটে খাওয়াইবো।
খা কে দেখো ভাই, আপনি বাংলাদেশি না? তো খা কে দেখো।
বাংলাদেশি ভাই বলতেছে খাকে দেখো।
মিষ্টি আছে?
বহুত মিষ্টি, বহুত মিষ্টি। আমলা
কই ফেলামু?
ফালাই দেন এখন।
না না, নিচে ভালো দেন, ব্যাগ ভালো দেন বাস।
তরমুজ, একটা তরমুজ কত নিব?
একটা তরমুজ।
না খাইবো খাইবো, আমরা একটা তরমুজ কাটান, আমরা কাটমু, একটা তরমুজ কাটতেবো, হ্যাঁ কাটতে সবাই খাইবো।
খামো খামো, কাটটা খাওয়াই দেবো, কাটটা খাওয়াই দেবো।
অসুবিধা না, খান।
হ্যাঁ কারণ
কাটতে আছে তরমুজটার দাম কততে কিনলা?
ছয়শো পয়সা,
বাংলা কত?
তিনশো আঠারো, দুশো টাকার মতো প্রায়, দুশোতে কম, একটু কম।
দুশো টাকা। বাংলাদেশটা আরো সস্তা এটা।
আপনাদের
হ্যাঁ,
পাঁচশো টাকা এক হাজার টাকা সাত আটশো টাকা কম না বাংলাদেশে।
এই যে আটশো হয়েছে, আমি লইতেছি ছশো হয়েছে।
কত কইছে? না না, নিচে রাখেন, এটা কাটান, এটা কাটান, কাটতে সবার এক পিস করে দেন। হ্যাঁ ওই ইয়ার দেন, এই লন এক পিস, প্লিজ। আদি আদি খুলুন না বসে, আদি আদি
তরমুজ কাইটে সবাই খাচ্ছি আমরা,
শিল শিল শিল, লন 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 ভাই, লন লন ভাই, লন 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 ভাই, লন। ওই বড় ভাই আছে, দেন আমাকে দেন এটা। এনাম ভাই, এনাম ভাই কইলো এটা কারণ আপনারটা কো?
হেভি মজা, মধুর মতো মিষ্টি।
আমার তো লাগতো না।
আহা,
হুম,
এই এনাম ভাই আর কেউ আসেনি? এই করিস না,
আসেন আসেন, এখানে আসেন।
লুকাইতেছে আরো। সাইফুল ভাই, এই আকু মালানো থেকে রীত কালাম
হ্যাঁ,
একটা আছে
ওয়া বিলাত দূর দূর মাফ কুল্লু দুনিয়া সব ইউটিউব ওয়া মজুদ।
মাল হোক, মাল হোক।
ভাই খান না, খাইতে সাফ হয়ে যাবে।
এটা কত? এটা কত?
এটা কি এইভাবে না,
এটা কিলো হিসেব
ও
এটা কিলো হিসাব।
কিলো কত?
ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা এদিকে আসো। ওই আরে এটা এটা কারা খায়?
এটা এটা কয় ইয়া মেরস, আমরা তো খাই রুমে যে টক রান্না করে না,
ম্যাটস, ম্যাটস বাংলাদেশি খায়, অন্যরা অন্য জাতি খায়?
এটা খাও মানি রে, বাংলাদেশে খানা।
ও ওমানিরা খায় এটা।
আমরা তো খাই।
বানা তো আসির বানা আর ইন্ডিয়ানরা খা গুড়া মাছ দিয়ে রান্ধে এটা।
ও চলো, এখন পেঁপে খাওয়া হচ্ছে, সব অর্গানিক খাবার মাঠে খেতে বসে। ওই দানা কই?
এই দেশে আবার দানা হয় না, খুব কম।
দানা নাই।
মুরবুরি দেন।
ওই সালালাটা
হুম, এগুলো কি সালালার থেকে আসছে? সালালার থেকে আসছে? হ্যাঁ,
না, এটা ইয়া।
কোরিয়াতে।
ও এটা বন্ধু, তারা একটু ইয়া করেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
ওটা ফিনল্যান্ডে থাকে, ওইখান থেকে আসছে ভিডিও
কথা বলেন শুনি। আপনি কি এখানে হোলসেলে বিক্রি করেন? না না কানে না, আপনি কি এখানে হোলসেলে বিক্রি করেন ভাইয়া?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার নাম কি?
আমি হোলসেলে বেশি এবং রিটার্নে বেশি, দুটোটা আর কি।
আপনার নাম কি? নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জামাল উদ্দিন রিপন।
দেখুন, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো যে চট্টগ্রাম ফটিকছড়ি।
হ্যাঁ, খুব ভালো ভাই, ভালো লাগলো আপনাদের দেখে এখানে।
তো আপনারা কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
আমি ফিনল্যান্ডে থাকি।
Very good. এখানে এনাম ভাইয়ের রিলেটিভ আর কি।
হ্যাঁ, এনাম ভাইয়ের পরিচিত।
ইউটিউবার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার নাম কি?
মোহাম্মদ ইয়াসিন, এটা তালতো ভাই।
ও তালতো ভাই, সান্দিনার, সান্দিনার, সান্দিনার তালতো ভাই আছে এখানে।
তাহলে তো ভাই আছেন।
সান্দিনার তালতো ভাই আমাদের। কি আপনার ইয়া নাকি আরং? আরং সাইকট, সাইকট আরং গেছি আমি,
আড়ং না সাইকট, না আড়ঙ্গের পাশে গ্রামের সাইকট।
ভালো লাগেনি? কেমন? এগুলা কি ক্ষেতের থেকে উঠাই নিয়ে আসেন?
না এদিকে মানে অর্ডার দিলে এখানে নিয়ে আসে, গাড়িতে নিয়ে আসে, আমরা এখানে বেশি, হ্যাঁ এখানে পাওয়া যায়।
ক্ষেতের। হ্যাঁ
আমরা বাগান থেকে আনি না, বাগান থেকে তারা হোলসেল করে আর কি, আমরা কিলো কিলো বেশি।
জি। কয়টা পর্যন্ত খোলা আছে আজকে?
এ রাত দশটার মধ্যে খোলা থাকে, গেট বন্ধ হয়ে যায় সকাল ছয়টাতে রাত দশটা পর্যন্ত।
আমগুলো নিলাম, এই যে আমগুলো দেখেন, এক একটা আম এক কেজি, এক কেজির উপরে, এক একটা আম এক কেজির উপরে নিলাম।
ভাই এগুলো এগুলো মাল হচ্ছে দুই মিটার, দুই মিটার পঞ্চাশ, তিন মিটার রাখি। দুই মিটার আছে, দুই মিটার পঞ্চাশ আছে, আপনি দৈন্য আছে তো দাদা।
এগুলা সব ওমানি আম, দেখেন কত বড় বড় আম, কত বড় বড় আম, এক একটা আম এক কেজির উপরে। এটা তো আরো বে, এটা তো দুই কেজি হয়ে যাবে মনে হয়। হ্যাঁ
আছে এটি সাড়ে সাত কিলো দিছি।
কত হইছে?
ভাই আপনি দেন।
ভাই, আমি দিতেছি, আমি দিতেছি।
কত হইছে রে? ভাই
আম নিল ভাই, এনে বাজারে আইসে আমার মাথা নষ্ট হয়ে যাইতেছে। এই দেখেন আপনারা, পুরা বাংলাদেশ, পুরা বাংলাদেশ।
আমার ভাই না অনেক চোখটা খুলছে আপনি না, আমি এমনি নেই না গেলে ওই দিন আপনি একশো ষাট সত্তর রিয়াল আমার খানা কিনে
এত বছর আনো তুমি
এই দেখেন কত বড় বড় আম
এলা।
বাজার করে নিলে এখন তো ব্যাগ একবারে
এবং পুরা দেশি আমের মতো টেস্ট।
ভাই এটি তো নাইলে প্রতি সপ্তাহে আমি ফার্স্ট রিয়াল ভাড়া করলে দিদি ফুল খানা লই যেতে আমি
তুমি দেখো তো ঘুরু এদিক দিয়ে, এই রাস্তাতে গেলে কিন্তু গেলে
তো এখন তো ফুল আছে, ফুল ফ্রেশ।
যে বড়ই দেখেন, বল বড়ই, বল বড়ই, পেয়ারা, আতা ফল দেখি, এটা এটা আবার নিতে হবে।
তুই আছে।
আতা ফল এটা দুই তিন দিন রাখা, আমি এটা সমস্যা নাই, এটা এক এক সপ্তাহ থাকবে। আমি ফিনল্যান্ডে নিয়ে যাব।
আমরা যখন যাইবেন আরেকবার আইর কাছে আছে, যাওয়ার আগে দিয়ে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বড় বড় খামারের মালিকরা এখানে এসেই তাদের সবজি আর ফল সাপ্লাই দিয়ে যায়। তারপর আমাদের বাংলাদেশি ভাইয়েরা সেগুলো হোলসেলে সস্তা দামে বিক্রি করে। লাল শাক,
ভালো আছেন? নাম্বার ভাই, সাইফুল ভাই, নাম্বার ভাই ভালো আছেন?
ধন্যবাদ।
শরীর ভালো আপনার?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আপনারা কি সবজি কই থেকে আনলেন? দেয়া যায় না?
ওই মরিচ, এটা আপনাদের ওই ইউরোপে বেশি চলে মরিচটা।
পাপরিকা, ইয়া তোমার কি ক্যাপসিকাম। হ্যাঁ, উনি এনাম ভাইয়ের ভাই। আপনার নাম কি ভাই?
রিয়াজ আহমেদ।
রিয়াজ আহমেদ। আপনি কত বছর?
আমি আজকে চার বছর রানিং।
কেমন লাগে?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
দুই ভাই একসাথে? হ্যাঁ, চলো সামনে যাই আবার। আপনারা দেখছেন এখানে সব রকমের বাংলাদেশি সবজি পাওয়া যায়। লাউ, করলা, কাঁচামরিচ, বেগুন সবই আছে। দামও অনেক সস্তা, কারণ সব কিছু হোলসেল রেটে বিক্রি হচ্ছে।
ও কেজি না, এখানে পিস মনে না, পুরো কারণ দুই টাকা। এই তো দুই রিয়াল হয়।
দুই টাকা না,
না না, দুই টাকা হলে আবার
পুরা কার্টন দুই রিয়াল।
দুই রিয়াল।
তো সস্তা তো তাহলে,
হ্যাঁ, এখানে সস্তা। আপনি লোকালে যখন যাবেন
মানে বাংলা টাকা কত?
বাংলা দুই রিয়ালে ধরেন ছশো টাকা, ছশো ছশো ষাট টাকা হবে
হ্যাঁ, তো ছয়শো টাকাতে ফুল এক কার্টন।
এক কার্টন। না না, দশ কিলো, দশ কিলো বা বারো কিলো হবে আর কি। কিন্তু এটা যখন আবার লোকালে যাইবো তখন এটা পার কিলো পরে দেবো আপনার চারশো কিলো।
এটা এটা কি আপনার ক্ষেতের?
না না, মাজরা থেকে আসে এগুলো, মাজরা থেকে, যেটা এনাম ভাইয়ে উৎপাদন করে।
ও, মাজার থেকে আসছে, মানে ওই যে ক্ষেত থেকে।
এনাম ভাই হচ্ছে মূল উৎপাদনকারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা এনাম ভাই এখন আর লাউ উৎপাদন করে না এই সিজনে, সিজনে সিজনে হ্যাঁ, এখন হয় না এনাম ভাইয়ের লাউ।
ওখান থেকে এখন এটা সিজনে সিজনে ডিভাইডেড করতে হয় আর কি। আসেন এরপরে দেখি। হুম, এই হলো শশা, এই হলো ওই
তারপরে যে এগুলা।
এটা একটা বড় ভাই ফেনি বাড়ি,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি,
আমার পরিচয় মোহাম্মদ রুহুল আমিন, ফেনী বাড়ি। এখানে অনেকদিন ধরে ব্যবসা করতেছি, পঁচিশ পঁচিশ বছরের মতো। ওই এনাম ভাই তার সাথে একসাথে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, পঁচিশ বছর।
মাশাল্লাহ আছি আলহামদুলিল্লাহ, আগে ভালো আছিলাম, এখন একটু কম চলে আর কি, চালায় আল্লাহ চালায় আলহামদুলিল্লাহ আছি ভালো।
এটা এটা এটার খাঁচার দাম কত বিক্রি করবেন? এটা
এটা পুরা বিক্রি করবো এক হাজার পাঁচশো করে, দশ কিলো নয় কিলো এরকম হবে,
এক রিয়াল পাঁচশো, দশ কিলো।
ওখানে গেছে দশ
এমনি নর্মাল বাজারে কত হইব এটা?
এক হাজার পাঁচশো এরকম। আরও আছে অন্য অন্য আইটেম আছে, আছে এখানে অনেক বাঙালি আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
নর্মাল বাজারে একটা পাঁচ রিয়াল।
ফিনল্যান্ড থেকে আইছি, থাই ফিনল্যান্ড থেকে ঘুরিয়া তিনশো।
চলো যাই সামনে যাই আরো।
আসেন। হ্যাঁ
আলু আলু ভালো আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ।
তাই না?
এখানকার বাংলাদেশি ভাইদের ইন্টারভিউ নিয়ে যেটা বুঝতে পারলাম, আলহামদুলিল্লাহ মনে হচ্ছে কাজ ভালোই চলছে আমাদের দেশের মানুষের। আল্লাহ আরও বরকত দিন, আমাদের বাংলাদেশের রেমিটেন্স আরও বেড়ে যাবে ইনশাআল্লাহ। এগুলা সব মানে হয় না?
হুম, তো
আপনাকে দেখানোর জন্য এখানে আসলাম। সবকিছু এখানে ওমানে কি কি হয় দেখেন। এই যে এই বালুর দেশে কি লাউ, ছোট ছোট লাউ দেড় রিয়াল, মানে এই বাংলা টাকায় ছয়শো টাকা না বললো?
ভাই বাজারটা মনে হয় রিসিজে আমাদের জন্য ভালো। আমার মাসে একশো সত্তর আশি রিয়াল খোলা,
দেড় রিয়ালে, দেড় রিয়ালে চাল কুমড়া খাসা কত?
এটা হবে যে আপনার এক হাজার সাতশো।
এক রিয়াল সাতশো। বাংলা টাকা কত হয়?
এক রিয়াল সাত হলো দুইশো, দুশো পাঁচশো, সাড়ে পাঁচশো, সাতশো, তিনশো।
ইন্টারেস্টিং একটা চালাচ্ছে বাঙালিরা, হ্যাঁ পুরা মার্কেটটা চাচ্ছে বাঙালিরা। এখানে কৃষি কাজটা আজকে ধরে রাখছে বাঙালিরা। নাইনটি পার্সেন্ট বাঙালি কৃষি কাজ করে ওমানে।
আপনার উৎপাদন থেকে শুরু করে নাইনটি নাইন পার্সেন্ট বাঙালি পিপল।
হ্যাঁ,
ভালো আছেন?
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইফুল।
সাইফুল। আমার নাম Saiful.
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Nice to meet you ভাই।
কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাইয়া? কি খেদমত করতে পারেন?
ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া। কি খাবেন?
আলহামদুলিল্লাহ। কিছুই খাবো না।
কেন ভাইয়া?
আপনি কত বছর এদেশে?
এখানে পঁয়ত্রিশ বছর।
মাশাআল্লাহ, ভালো লাগতাছে।
আলহামদুলিল্লাহ ভাইয়া।
টমেটো, তরমুজ, পুরা বাংলাদেশের
ওই তরমুজ
বাঙালিরা বাজার চালাচ্ছে। মহালা মস্কাটের কাছে একটা জায়গাটার নাম মহালা সোক, মানে মার্কেট সোক মহালাতে আমরা আছি। দেখেন পুরা নাইনটি পার্সেন্ট বাংলাদেশিদের আখড়া এখানে, সব হোলসেলে বিক্রি করছে।
তরমুজ ভাই একবার সরাসরি ফ্রেশ তরমুজ
এখানে তরমুজ খাইবা? তরমুজ একটার দাম কত হইব? সবই আপনারা চিনে এখানে।
ভাই, ব্যবসায়ী, পুরান ব্যবসায়ী না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ফ্রেশ
টমেটো খাসা কত? টমেটো কত করে বিক্রি করে?
এনে জানতেই দাঁড়ান। আসসালামু আলাইকুম ভাই, ক্রেডিট কত?
ভাইয়া এটা এক রিয়াল, এটা আছে আটশো, এটাও আছে।
এক রিয়েল। এক রিয়েলে কত টাকা? তিনশো।
এক রিয়ালে তিনশো টাকা। ভাই আমরা খুচরা কয় কিলো?
তিনশো টাকা খাসা।
দশ কিলো এখান থেকে নিয়ে এক রিয়াল দেয়া, কিন্তু যারা লোকালি বিক্রি করে এটা তিন রিয়াল বিক্রি করে, তিন রিয়াল।
দশ কিলো তিন রিয়েল। ও, এনে তো ভালো বিজনেস।
হ্যাঁ এটা এখানে ফুল করতেছি না।
মুদির দোকান দিলে তো অনেক টাকা কামাইতে পারবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁপে কত বড়?
মিষ্টি কুমড়া বাংলাদেশি নেই, নিয়ে নেই।
এখানে সব সস্তায় পাইবেন মালামাল, খাসিতে খাসিতে রিসেলে বিক্রি করে।
বাঁধাকপি একদম সকালে বাগান থেকে উঠছে, ওনার একটু স্টেপ নেই।
সালাম আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ শফিউল আলম।
আপনি চিরাঙ্গের? জি। কোন জায়গায়? হাটহাজারী। কেমন লাগতাছে? কত বছর আছেন?
আমি এখানে আঠাশ বছর।
মাশাআল্লাহ, কেমন লাগে? ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দেখলাম।
আমাদের বাজার ঘোরাঘুরি শেষ, সব বাজার ঘোরাঘুরি শেষ। সবাই বাজার কেমন লাগলো সবাই সবার অভিজ্ঞতা জানাবেন। বন্ধুরা, এটাই ছিল মোয়ালা সুকের আজকের ট্যুর। আশা করি আপনাদের ভালো লেগেছে। এখানে যারা বাংলাদেশি ভাইয়েরা পরিশ্রম করে রুজি রোজগার করছেন তাদের সবার জন্য দোয়া রইল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের Saiful World ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।